এক গ্লাস পানি, এই পানির মধ্যে যদি আপনার ছোট বাচ্চাটা দেড় বছর বয়স, ও যদি মুতে, মোতা বলেন না পেশাব করা বলেন, ধর আপনার গ্রামের ভাষাটা বলেন, মোতা বলে না তো পেশাব বলছেন কেন? মায়ের ভাষা মানে মাতৃভাষা, আমি মুতার কথাই বলতেছি। যদি আপনার বাচ্চাটাই মুতে ওর মধ্যে, কে খাবেন পানিটা বলেন দেখি, কে খাবেন? আর বাচ্চা মানুষ তো, খাবে কেউ? মনে করেন যে দশ মণ পানির মধ্যে আপনার বাচ্চাটা মুতে ফেলেছে, কে খাবে পানি? হাত তোলে তো দেখি। আপনি খাবেন না? আরে আপনারই বাচ্চা তো, তো এই পানিটাই খেতে পাবেন না, অত ওই বাচ্চাটাই দুধ খায় তো, পেশাব যদি লুঙ্গিতে করে দেয় সেটা দিলেই তো চলে, তাই না? তারপর খেলে সমস্যা কি? যদি এতে দলিল নেন যারে পানি ছিটে দিলেই তো নামাজ চলে, যেহেতু ছেলে বাচ্চা পেশাব করে দিয়েছে, দুধের বাচ্চা, তাই না? তো পানি এই দশ মণ পানির মধ্যে ও একটু পেশাব করেছে, তো খেলে সমস্যা কি? খাবে কেউ? একজনও খাওয়ার নাই। বেদাত হলো শয়তানের তৈরি করা আমল, জাল হাদিস হলো শয়তানের তৈরি করা আমল। যত বেদাত আর জাল হাদিস, এর আবিষ্কারক হলো মিস্টার ইবলিস। একটা হলো শয়তানি আমল আর একটা হলো শরীয়তের আমল, দুইটা এক জায়গায় হলে নষ্ট কোনটা হবে? পানির মধ্যে পেশাব মিশালে নষ্ট কি হবে, পানি না পেশাব? ভালো করে বুঝেন, পানি না পেশাব? পেশাব নষ্ট হবে না? হ্যাঁ, পেশাব তো নষ্টই, তাই না? পেশাব কি নষ্টই। দুধের মধ্যে একশো মণ দুধের মধ্যে যদি এক বালতি পেশাব মারা হয় তাহলে পেশাব নষ্ট হয়ে যাবে, তাই না? কি নষ্ট হবে? আপনার সরব কোন দিন হবে, আপনার লজ্জাটা কোন দিন হবে যে সুন্নাতে আমলের মধ্যে বেদাতে একটু ঢোকা মাত্রই সব গোষ্ঠী কি বাতিল। এটা কোন দিন বুঝবেন আপনি? একজন বিরাশি বছরের মুরব্বী বলছে, এইভাবে তো কেউ বুঝায়নি। আমি বললাম যে আর কত বছর বয়স হলে বুঝবেন?
বয়স কত হয়েছে? বিরাশি। এক নব্বই বছরের তবলিগের লোক, ইলিয়াসি তবলিগ। আপনারা আছেন তো এখানে নাকি? মোনাজাত কিন্তু আজকে শেষ হয়েছে, এটা আখেরি বেদাত। আপনারা কি বলেন, আখেরি মোনাজাত না আখেরি বেদাত? আখেরি বেদাত। রাগ করেন না আপনারা, বুঝেন। আপনি চিন্তা করতে পারছেন নব্বই বছরের এই মানুষটা বলছে যে অজু হলো না আমার, আমাকে বলছে। আমি বলছি যে ফাইনাল আপনার অজু বাতিল। কেন? যে অজুর শুরুতে যে দোয়াটা পড়েছেন, বাতিল একটা দোয়া পড়েছেন, বিসমিল্লাহিল আলিউল আজিম আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিল আল ঈমানু নূরুন আল কুফরু জুলমাতুন। এই অজু বাতিল বেদাত দ্বারাই, ইবলিসি দোয়া দ্বারাই শুরু করার কারণে আপনার অজুই হয়নি, বাতিল হয়ে গেছে। অজু যদি যদি কারো বাতিল হয়, যদি কারো অজু বাতিল হয়, নামাজ হবে? তো নব্বই বছর যাবৎ কি শিখেছে, এখন পর্যন্ত অজুটাও করতে জানে না, বেদাত দ্বারা ভর্তি। আল্লাহ কি এমনি বলেছেন? আরে মাজা বাঁকা হয়ে গেছে, মাজা বাঁকা বুঝেন তো, কোমর বাঁকা, হ্যাঁ কোমর বাঁকা, বাঁকা হয়ে গেছে, আজ নামাজটা শিখেনি, কিন্তু তবলিগ করছে আজীবন, তবলিগের সাথে জড়িত আজীবন। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল করতে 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 ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে, এই ব্যক্তি নিক্ষিপ্ত হবে কোথায়? জাহান্নামে। আল্লাহর কথা, আমার কথা না। আপনি যাবেন কোথায়? একটা আমল করেন, একটা যার দলিল আছে, এক হাজারটা আমল করার দরকার নাই দলিলবিহীন। আল্লাহ রাসূল বলছেন কয়টা দলিল নিবেন? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান তুকুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, যার একটা নেকি কবুল হবে সেও জান্নাতে চলে যাবে। ছয়শো সাতশো ছিয়াত্তর নম্বর হাদিস। আর একটা হাদিস আটানব্বই নম্বর হাদিস তাবরানি কাবীরের মধ্যে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান কানাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, কিয়ামতের মাঠে যার একটা নেকি টিকে যাবে, একটা, সেও জান্নাতে প্রবেশ করবে। কেউ যদি একশোটা আমল করে, কয়টা? নিরানব্বইটা সহি করেছে আর একটা বেদাত করেছে, সব কি বাতিল। কারণ তুমি আমলের হেফাজত করনি।
আরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, হাদিসে কুদসি আল্লাহ তাআলা নিজে বলছেন, ইদা হাম্মা আব্দি, আমার বান্দা যখন কোন আমল করার ইচ্ছা করে, ফালাম ইয়ামালহা, আমল করতে পারলাম না, পারল না, কাতাবতুলাহু হাসানাতান কামেলা, আমি তার জন্য পূর্ণ একটা নেকি লিখে দিই। আল্লাহ লেখেন, আল্লাহ বলছেন। আর যে ব্যক্তি আমল করার ইচ্ছা করে আমলটা করে ফেলে, কাতাবতুলাহু আশরা হাসানাত ইলা সাবমিয়াতি দিফিন, যে আমলটা করে আমি তার ওই বান্দার জন্য দশ নেকি, দশকে আমি সাতশো পর্যন্ত বৃদ্ধি করি। একশো আঠাশ নম্বর হাদিস সহিহ মুসলিম, ছয় হাজার চারশো একানব্বই নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ বলেছেন, কাতাবাল্লাহু লাহু আশরা হাসানাত ইলা সাবমিয়াতি দিফিন ইলা আদআফিন কাসীরা, একটা আমল করার কারণে আমি আল্লাহ তাকে দশ নেকি দিই, দশকে আমি সাতশো পর্যন্ত বাড়াই, সাতশোকে আমি অসংখ্য গুণে বৃদ্ধি করে থাকি। আপনার আমলকে আল্লাহ কত ভালোবাসেন। এরপরে বলছেন আল্লাহ রাসূল, আল্লাহ আমলের নেকিকে বিশাল মসৃণ ফলকে খোদাই করে লিপিবদ্ধ করেন, ওইটাকে আবার সিলগালা করেন, ওইটাকে আবার মোহর মারেন, এরপরে আরশের নিচে ঝুলন্ত অবস্থায় রাখেন। লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সেটা নষ্ট হবে না। তাহলে সহি আমলের দাম আল্লাহর কাছে কত বেশি, আর বাতিল আমলের দাম একবারেই নাই। কি বলছেন? ফাজালনাহু হাবা মানসুরা, সব আমল নষ্ট করে দেব। গত পরশুদিন গেছে সাতাশে রজব, জানেন আপনারা? হ্যাঁ, এটা হলো বাৎসরিক বেদাত। কি বেদাত? বাৎসরিক বেদাত। এই মাফহুমটা আপনারা বোঝেন না। ইবলিশ শয়তান এতই খারাপ, এতই জঘন্য, ও আদম সন্তানের পিছনে লেগেই থাকে, লেগেই থাকে। সারা বছর যত আমল করেছে, ও বাৎসরিক বেদাত সাতাশে রজব সিয়াম রাখার মাধ্যমে সব আমলকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। আর একটা আসবে রমজান কেন্দ্রিক বেদাত, সেটা হলো পনেরোই শাবান, তাই না? এই দুইটা হলো বাৎসরিক বেদাত। আমার এক দাদা বলতেন, দুর্গা পূজার অনুষ্ঠান এটা। কিসের? দুর্গা পূজার অনুষ্ঠান। ওরা কয়দিন পূজা করে?
ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুসলমানদের মধ্যে এমন কিছু আমল ঢুকেছে যার কোনো দলিল নাই। ইবলিস কি করে দেখেন, ইবলিস চাই তোর নেকি ধ্বংস করেই ছাড়বো। সারাদিন সিয়াম রাখলেন, রাখলেন না? সিয়াম রাখার পরে এখন বলছে যে পাঁচটা পঞ্চাশে সূর্য ডুববে, আর তিন মিনিট থাকতে পারবো না, এতক্ষণ থাকতে পারলাম যে তিন মিনিট পারবো না, বাড়াই দিল তিন মিনিট, মানে রোজার গোষ্ঠী শেষ। এই তিন মিনিট কার নির্দেশ? শয়তানের। মাশাআল্লাহ, কেউ জবাবটা দিল। এই তিন মিনিট কার কার নির্দেশ? আর ইবলিসের নির্দেশ বলেন, ইবলিস শয়তানের নির্দেশ। এ কত জঘন্য। এর আগে বলতেছে হুজুর আর দেড় মিনিট আছে মারি দেন, করে না কি? সেটা কি দেখা দেন তো, দড়ি পাকানো, দড়ি পাকানো। বলে তিন মিনিট দেড় মিনিট আছে, এই এক বেদাত। তারপরে কি এখন দোয়া পড়তেছে, ইফতার নেন, ইফতার করেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বুঝছেন? রোজার গোষ্ঠী সব। এই সিয়ামকে নষ্ট করার জন্য ইবলিস কয়টা বেদাত তৈরি করেছে? আপনি যদি না বুঝেন আবার ভালো করে বোঝেন। রংপুরে হারা গেছে, এরাই কোথায় আসছিলাম মনে হয়, কিন্তু এত ভিতরে আসেনি। আর আপনারা এত মানুষ ওয়াজ শোনেন তাও জানি না, বুঝতে পারেননি? ইট মারবেন না তো পরে আবার, মারলেও কোনো সমস্যা নাই, কিন্তু কথা যেটা বলছি এটা পাকাপাকি কথা, স্পষ্ট। আপনার ইট দলিল হতে পারে, কিন্তু আমার দলিল কোরআন এবং সুন্নাহ। মনে থাকবে? আর জীবনে করবেন বেদাত? আরে একটা মুসাফার ফজিলত নষ্ট করার জন্য ইবলিশ শয়তান একটা বেদাত করেছে, একটা মুসাফাকে নষ্ট করার জন্য। আল্লাহ নবী বলছেন, হাদিস অনুবাদ করার সময় নাই, আজান মনে হবে এখনই। তো আল্লাহ নবী বলছেন মুসাফা করা মাত্রই দুইজন ব্যক্তি, আপনার ডান হাত আমার ডান, মুসাফা করা মাত্রই উভয়ের যত পাপ আছে সম্পূর্ণ পাপকে আল্লাহ মাফ করে দেবেন। সহিহ হাদিস। কিন্তু ইবলিস বলছে থাম, তোর মাফ করাচ্ছি। মুসাফা কয় হাতে? দুই হাতে। হাত দিয়ে বলছে নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, এ এক বেদাত। ইয়াগফিরুল্লাহু লানা, এর তাজা জাল দোয়া, এটা মরা না, তাজা জাল এটা। তারপরে কি বুকে, তারপরে কি মুখে। তার আগে বলছে কি আসসালামু আলাইকুম, কি বলে আসসালামু আলাইকুম, আগেই শেষ, আগেই শেষ।
আরে এখন পর্যন্ত বুঝাতে পারলাম না যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটাই যে বড় দোয়া, এখনো জাহেল বুঝলো না। কোন দিন বুঝবে জাহেল? মরার পরে। মুরব্বী, আপনাকে দোষ দিচ্ছি না, আপনার আক্কেলের দোষ দিচ্ছি। আপনি এটা বুঝলেন না কেন? আরে শুনি কি বলছে। এক ভক্ত বলছে যে জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইটা চার বছর আগে কিনেছি, কিন্তু আমার আমির সাহেবকে জিজ্ঞেস করলাম তো বলছে যে চার বছর আগে কিনেছো তুমি, পড়লেই তুমি কাফের হয়ে যাবে। আজান হয়ে গেছে না? তা শেষ করে দিন। কি বলছেন, কি বলছেন? আজানের পরে আবার কি বলছেন?
অনেকখানি সময় আছে, আপনারা আজানের পরে কিছু আলোচনা শুনবে। অনেক দূর থেকে আসছে এরা,
আমি বুঝছি সালাতের পরে বসলে আপনারা উঠতে দেবেন না আমাকে।
অনেক দূর থেকে আসছে এরা।
শোনেন, মাগরিব হয়ে গেল, কিন্তু যদি পানি না খাইতাম তাহলে একটা সিয়াম হয়ে যেত আজকে। সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কিছু খাইনি, শুধু এখানে আসবো বলে দৌড়াচ্ছি। দুইটা বিমান ফেল করেছি, দুইটা, তাও আসি পৌঁছাইছি। শাস্তি আপনাদের কেমন হওয়া উচিত আল্লাহ ভালো করে দেন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযা। আপনাদের খুব ভালোবাসি, আপনারা আমার উপর রাগ করেন না, ধমক দিলাম। আজান হবে এখন, আজানের পর একটু সময় দেবেন আমাকে, দশ মিনিট, ঠিক আছে? জাযাকুমুল্লাহ খান। এখানে সালাত পড়ো আমরা ইনশাআল্লাহ।